সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন ডিপিসি বাংলা টেলিভিশন, আমরা আজ চলে এসেছি খামার ও খামারির পর্বে। আমাদের অবস্থান লক্ষ্মীপুর সদরের ৬ নং ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে জনাব মিন্টু চন্দ্র ঘোষের খামারে চলে এসেছি। দীর্ঘদিন থেকে যিনি অত্যন্ত সুনামের সাথে এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। আমি আজ কথা বলবো এই এলাকারই প্রবীণ খামারি জনাব মিন্টু চন্দ্র ঘোষ সাহেবের সাথে। আদব দাদা,
আচ্ছা,
কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো আছি।
আপনি কতদিন থেকে এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
এই আজ 7-8 বছর থেকে খামারের সাথে সম্পৃক্ত।
গত ৭-৮ বছর যাবত আপনি খামার। শুরুতে আপনি কয়টা গরু নিয়ে আপনি যাত্রা শুরু করেছিলেন?
প্রথমে আমি 3টে করে নিয়ে যাত্রা শুরু করছি।
৩টা গরু নিয়ে যাত্রা শুরু করেছিলেন। কেমন এই খামার ব্যবসাটা দীর্ঘদিন করার সুবাদে আপনি আজকে কি মনে করতেছেন, এটি কি লাভজনক ব্যবসা?
আছে মোটামুটি, পরিচালনা ঠিক মতন করতে পারলে মোটামুটি আছে, লাভ আছে।
দাদা, পরিচালনা বলতে বলতে কি বোঝানো যায়, কি কি ধরনের পরিচালনা?
নিজে নিজে একটু নিজে শ্রম যদি দিতে হয় বা লোক টোক না দেখে যদি নিজে যদি কষ্ট করলে তাহলে মোটামুটি একটু আয় আছে আর কি।
নিজে শ্রম দিতে হবে বা পদ্ধতি সম্পর্কে নিজেদের ধারণা রাখতে হবে, থাকতে হবে,
না, হ্যাঁ, আমার পদ্ধতি মোটামুটি আছে, আমি জানি কিছু গরুর ব্যাপারে কি সেই সমস্তগুলো জানি।
যার বিধায় আপনি মনে করতেছেন এটি লাভজনক।
হ্যাঁ,
আমাদের দেশের অনেক তরুণরা চায় এই ধরনের খামার ব্যবসার সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে, বিশেষ করে প্রবাসী যারা প্রবাসে থাকে তারাও চায় প্রবাস থেকে এসে এই ধরনের খামার করে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে আপনার মতো করে জানান দিতে। সেই ক্ষেত্রে তারা কিভাবে শুরু করলে তারা আপনাদের মতো লাভজনক খামার গড়ে তুলতে পারবে?
এই তারা প্রথমে এক দুইটা লয়ে আস্তে আস্তে শুরু করতে হবে, যখন দেখবে লাভ দেখবে তখন আস্তে আস্তে খামারটা বড় করতে হবে আর কি।
আপনার পরামর্শ হচ্ছেন প্রথমে এক দুইটা দিয়েই যেন তারা শুরু করেন।
এক দুটো শুরু করে।
আমরা অনেক সময় অনেক প্রবাসীদেরকে দেখে থাকি যে তারা দেশে এসে বিশাল আকারে খামার করে, কিন্তু কিছুদিন পর আর সেই খামার আর সেই জায়গায় থাকে না। একসময় তারা সেই খামারকে গুটিয়ে আবার প্রবাসের উদ্দেশ্যে পাড়ি দিতে হয়।
ঠিক আছে,
তাহলে আপনার পরামর্শ হচ্ছেন যদি দুই একটি গরু দিয়ে তারা শুরু করে, সেই খামারই কখনো লসের মুখে পড়তে হবে না, তাকে খামার নিয়ে টিকে থাকতে পারবে এবং সে বড় ধরনের উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করতে পারবে।
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক না? আপনার সাথে যদি কোনো প্রবাসী কিংবা দেশের শিক্ষিত তরুণরা এই ধরনের খামার ব্যবসা করার জন্য বা খামার করার জন্য তারা আগ্রহ, যাদের আগ্রহ আছেন তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই
একটু পিছনে যান।
বাস ইয়ে করেন, ওই ওনার তো ফ্যাটেনি।
সেক্ষেত্রে কি আপনি তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই
আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা যদি একটু আমাদের স্ক্রিনে বলেন।
তাদের সহযোগিতা করবো। আমার গ্রাম হলো 6 নং বাঙাকা 7 নম্বর ওয়ার্ড। আমার নাম মিন্টু চন্দ্র ঘোষ। 01825969276।
সম্মানিত দর্শক, আমরা দীর্ঘ সময় নিয়ে ৬ নং ভাঙ্গাখাঁ ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের জনাব মিন্টু চন্দ্র ঘোষ দাদার সাথে তিনার খামারে এসে আমরা কথা বলেছি। আমরা খামারের যে চিত্রটি দেখেছি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই তিনি খামারটি পরিচালনা করে যাচ্ছেন। আসলে দাদা আমাদেরকে যে পরামর্শটুকু শুরুতেই দিয়েছেন যে খামার ব্যবসা করতে হলে শুরুতে নিজেকে পরিশ্রমী হতে হবে, পাশাপাশি খামার পরিচালনার যে প্রাথমিক যে দক্ষতা সেটি নিজের মধ্যে থাকতে হবে, তবেই তিনি খামার ব্যবসা করে সফল হতে পারবেন। এমনটি আমাদেরকে আজকে আমাদের এই অতিথি তিনি আমাদের ডিপিসি টেলিভিশনকে জানিয়েছেন। আমরা দাদার এই খামার আরও উত্তর উত্তর বড় হোক, দাদা এই খামারকে দিয়ে এই সমাজের মধ্যে আলোকিত হোক সেই প্রত্যাশা রাখি। আমাদেরকে জনাব মিন্টু চন্দ্র ঘোষ তিনি দীর্ঘ সময় নিয়ে পরামর্শ দেওয়ার জন্য, সাক্ষাৎকার দেওয়ার জন্য আমরা আমাদের ডিপিসি পরিবারের পক্ষ থেকে দাদাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন।
তারা করে দিন।
দাদা, আমরা যতটুকু জানি যে কোরবান কেন্দ্রিক আপনি ষাঁড় গরুর,
আবাল গরু সার আবাল।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় এবং আবাল গরু আপনি ব্যবসা করে থাকেন। আমরা বিগত দিনও আপনি ব্যবসা করেছেন সেইটুকু আমরা জেনেছি। গত বছর আপনার ব্যবসার প্রস্তুতি কেমন ছিল এবং কতটা গরু আপনি বিক্রি করেছিলেন?
গতবার আমি 32টা করে বিক্রি করছি,
গতবার 32টা গরু আপনি বিক্রি করেছিলেন।
32টা করে বিক্রি করছি।
এবার আপনার প্রস্তুতি কেমন?
এবারে আমার টার্গেট আরো বেশি, আরো বেশি টার্গেট
এবার আরো বেশি টার্গেট নিয়ে আপনি মাঠে আছেন।
মাঠে আছে।
সম্মানিত দর্শক, দাদা যেমনটি জানিয়েছেন গত বছর তিনি অসংখ্য গরু বিক্রি করেছেন, অত্র এলাকাতে কোরবান দেওয়া মানুষজন তিনার কাছ থেকে, তিনার খামার থেকে সংগ্রহ করেছেন। এবার তিনার প্রস্তুতি তার চেয়েও বেশি। তিনি আমাদের কাছে তার যে ঠিকানা দিয়েছেন, মোবাইল নম্বর দিয়েছেন, এই মোবাইল নম্বর এবং এই ঠিকানা এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু পেয়ে যাবেন। যারা আগ্রহী যোগাযোগ করার জন্য সকলের প্রতি বিনীত আহ্বান। ধন্যবাদ।